মুসা নবী বড় হইছে। ফালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমান ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। মুসা নবী যখন বালেগ হলেন, পরিণত বয়সে উপনীত হয়, আল্লাহ বলেন আতাইনাহু হুকমা ওয়া ইলমা, আমি তাকে জ্ঞান দান করলাম, প্রজ্ঞা দান করলাম। ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন, ভালো মানুষদেরকে আমি আল্লাহ এইভাবেই প্রতিদান দেই। কি মানুষ? আমি মুহসিনিনের অনুবাদ করি একদম সহজ সরল ভালো মানুষ। মুহসিনিন মানে অনুগ্রহশীল, ভালো কাজ যারা করে, বা আমগো বাংলাদেশি ভাষায় সোজা হিসাব। আল্লাহ কয় ভালো মানুষদেরকে আমি এইভাবেই প্রতিদান দিই, ভালো কাজ যারা করবে। আপনি আসলে না ছোট্ট একটা ভালো কাজ করতেছেন, কিন্তু আপনি জানেনও না কোন দিক দিয়ে যে আল্লাহ আপনারে প্রতিদান দিবে, এটা আপনার কল্পনায় আসবে না, কিন্তু আল্লাহ আপনাকে প্রতিদান দিবে। ছোট্ট ছোট্ট একটা ভালো কাজ করতেছেন, রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু সরাইয়া দিচ্ছেন, একটা ইটের টুকরা সরাইয়া দিচ্ছেন, কত বড় বিপদ থেকে যে অন্য দিক দিয়ে আল্লাহ আপনাকে হেফাজত করতে পারে, এটা আপনার কল্পনায়ও নেই। যে আমার বান্দা আরেক বান্দা যেন কষ্ট না পায়, এই জন্য ইট সরাইয়া দিছে, কলার ছিলকা সরাইয়া দিছে, কাঁটা সরাইয়া দিছে। আমার বান্দা আরেক বান্দার উপর এত দয়া করতে পারে, আমি আল্লাহ সবচেয়ে বড় দয়ালু, তো ওর উপর তো আল্লাহর অনুগ্রহ করবেই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুপুর বেলা বের হইছে, যেই সময়টা সাধারণত মানুষ অলস থাকে। আপনারা দেখবেন দুপুরে একটা সময় হয় রিক্সা চালকরাও রিক্সা নিয়ে যাইতে চায় না, যদি বলেন ভাই চলো, ও ভাই খিদা পেটে, যাইতে চায় না। তো একটা সময় আছে বিকাল টাইমটা, আপনার দুপুর টাইমটা, যে সময় সবাই একটু শরীর ছেড়ে দেয়, দেখবেন ঘর থেকে রাস্তাঘাটও দেখবেন মানুষ কম, এরকম একটা অবস্থা। অফিসেও গিয়ে দেখবেন ওই সময়টা একটু রমরমা থাকে না, ব্যাংক যেখানে যান ওই সময়টা দেখবেন একটু ফাঁকা থাকে দুপুরে, এই যে একটু পরের সময়টা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এমন একটা সময় যে সময় সাধারণত মানুষ একটু উদাসীন থাকে, উনি বের হয়েছে রাস্তায়। ফাওয়াজাদা ফিহা রাজুলাইনি ইয়াকতাতিলান, দুই ব্যক্তিকে দেখলেন লড়াই করতেছে। হাদা মিন শিয়াতিহি ওয়া হাদা মিন আদুবি, একজন মুসা নবীর গোত্রের, আরেকজন ফেরাউনের গোত্রের। ফাস্তাগাথাহু আল্লাযী মিন শিয়াতিহি আলা আল্লাযী মিন আদুবি, মুসা নবীর গোত্রের লোকটা মুসা নবীর কাছে সাহায্য চায়, ফেরাউনের গোত্রের লোকটার বিরুদ্ধে মুসা তুমি আমাকে সাহায্য করো। মুসা নবী আসলেন, ফাকাযাহু, মুসা একটা ঘুষি দিলেন, ফাকাদা আলাইহি, সাথে সাথে লোকটা মারা গেছে। লোকটা কি হয়েছে? মারা গেছে। আল্লাহ জানে এটা কেমন ঘুষি ছিল, হ্যাঁ না মানে এরকম মারা গেল, বিষয়টা কেমন না।
মুসা নবী বললেন, হাদা মিন আমালিশ শাইতান। নিজে নিজে বললেন, এটা ভালো কাজ হয় না, এটা শয়তানের কাজ, এইভাবে মাইরা ফেলা এটা তো ঠিক হলো না। মুসা নবী নিজে নিজে বলতেছেন, ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফার লা। মুসা নবী বললেন, আল্লাহ নিজের উপর আমি জুলুম করলাম, আপনি আমাকে মাফ করে দেন। ফাগফার লা, আল্লাহ বলেন ফাগফার লা, আল্লাহও তাকে মাফ করে দিছেন। ওই একটা বিষয় মনে রাখবেন, মুসা নবীর থেকে এই কাজটা হয়ে গেছে, উনি ইচ্ছা করে করে নাই, এই কথাটা মনে রাখবেন। হয়ে যাওয়া আর ইচ্ছা করে করা দুইটা এক না। উনি কোনোদিনও এই নিয়ত ছিল না যে এই লোকটা মরে যাক, এই লোকটা একবারে মারা যাক, এটা কোনো নবী কাউকে, একটা মানুষকে আঘাত করার সময় এই নিয়ত ওনার থাকতেই পারে না। তো এই কথাটা মাথায় রাখেন। আপনারা স্বাভাবিক মস্তিষ্কে চিন্তা করেন যে একটা লোক এমনি ঘুষি মারছে, কিন্তু লোকটা মারা যাবে এটা কখনো ওনার ইচ্ছায় ছিল না। তাহলে এই বিষয়টা মুসা নবীর ইচ্ছা না, এটা মনে রাখা। নবীরা ইচ্ছাকৃত ভুল করে না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। ক্ষমা করে দিছে। ফাসবাহা ফিল মাদিনাতি খাইফান ইয়াতারাক্কাব, ভয়ে ভয়ে রাত কাটাইছে। পরের দিন আবার মুসা নবী ওই রাস্তা দিয়ে যায়, যাওয়ার সময় ফাইদাল্লাযী ইসতানসারাহু বিল আমসি ইয়াস্তাসরিখু, গতকালকের যে লোকটা মুসা নবীর সাহায্য চেয়েছিলেন ওই লোকটা আজকেও মুসা নবীর ডাক দিয়ে কয়, মুসা আজকেও তুমি আমার একটু সাহায্য করো, দেখো লোকটা আমার সাথে লড়াই করতেছে। মুসা নবী কয়, তোমার কাজই মনে হয় মানুষের সাথে শুধু ঝগড়া করা, কালকে তুমি ঝগড়া করলা একজনে মারলাম মারা গেছে, আবার তুমি আজকে আরেকজনের সাথে ঝগড়া করলা। ঝগড়া করা ভালো জিনিস না, বলেন ঝগড়া করা কি না? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা যাঈমুন বিবাইতিন লিমান তারাকাল মিরাআ, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবজিল জান্নাহ লিমান তারাকাল মিরা। যে ব্যক্তি ঝগড়া পরিহার করে, আমি নবী জান্নাতের মাঝখানে তার একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম। ঝগড়া করবেন না, ঝগড়া থেকে আমাদের সকলকে আল্লাহ হেফাজত করেন। মাঝে মাঝে দেখবেন রাগ উঠবে, মন চাইবে কাউরে মাইরা ফেলতে, ইস্তেগফার পড়েন বসে বসে, হ্যাঁ ইস্তেগফার পড়েন। ঝগড়ায় এমন এমন শব্দ আপনার মুখ দিয়ে বের হয়ে যাবে যে মানে ইমানের খতরা এসে যায়। তো ঝগড়া না করা, খুব চেষ্টা করা, সন্তানগুলাও ছোটবেলা থেকে ঝগড়াটা যেন না হয় চেষ্টা করা। দেখেন রাগী হওয়া আর ঝগড়া করা একটা মানুষ রাগ হইতে পারে, অনেক অনেক ক্ষেত্রে রাগ হওয়াটা এটা একটা সৌন্দর্যতাও বটে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগী ছিলেন, নিঃসন্দেহে একজন নবীর রাগ সৌন্দর্যতা, এটা কখনো খারাপ হতে পারে না। আমাদের নবীজিও রাগ করছেন, আমি রাগ নিয়ে আপনাদেরকে বয়ান দিছি কিন্তু এই মসজিদে লম্বা আলোচনা করছি। তো আমাদের নবীজির রাগ এটা কখনো নিন্দনীয় হতে পারে না, এটা প্রশংসনীয়। এটা কি প্রশংসনীয়? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাগ প্রশংসনীয়, নবীদের রাগ প্রশংসনীয়।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারটা বলছিলাম। তো এই লোকরে বলতেছে, কি ব্যাপার, কালকেও তুমি ঝগড়া করো, আজকেও ঝগড়া। ইন্নাকা লাগাবিয়্যুম মুবিন, তুমি পথভ্রষ্ট, স্পষ্ট একটা পথভ্রষ্ট মানুষ। ফালাম্মা আরাদা আন আইয়াবতিশা বিল্লাযী হুয়া আদুব্বুল লাহুমা, মুসা নবী আজকে নিয়ত করলেন, আজকে তাকে ধরাশয়ী করতে চাইলেন। কাকে? ওই গতকালকের ঝগড়াটাকে। আজকে এই জায়গায় মোট কয়জন? তিনজন। বলেন কয়জন? মুসা নবী গতকালকের ওই ঝগড়াটে ব্যক্তি, আরেকজন তৃতীয় পক্ষ। এলাকার মধ্যে একটা আলোচনা, গতকালকে একটা মানুষ মারা গেছে, মানুষটাকে কে মারছে মার্ডারকারীর ব্যাপারে জানা নাই, হত্যাকারী কেউ জানে না। এখন আপনাদের মেধা একটু যাচাই করি, বলেন তো আজকে যে তিনজন, এই তিনজনের মধ্যে হত্যা সম্পর্কে জানে কয়জন? না দুইজন? আরে মুসা নবীও তো জানে। কি মেধার পরীক্ষা দিলেন, হ্যাঁ? আজকে তিনজনের মধ্যে কয়জন জানে? আচ্ছা ঠিক আছে, আপনারা অনেকে বলছেন এই কারণে যে গতকালকের লোকটা, তো যাই হোক মুসা নবীও জানে, আর গতকালকের যিনি ওইটাও জানে, কিন্তু জানে না কে? ওই তৃতীয় লোকটা। মুসা নবী যখন তাকে ধরাশয়ী করতে গেলেন, তো এই লোকটা বলতেছে, আতুরিদু আন তাকতুলানি কামা কাতালতা নাফসান বিল আমস, তুমি কি আমাকে হত্যা করতে চাও? গতকালকে যেইভাবে একজনকে হত্যা করলা, আজকে কি ওইভাবে আমাকে হত্যা করতে চাও? এখন জানলো কয়জন? এই তো মাশাআল্লাহ, এখন কয়জন জানলো? ওই লোক দৌড়, তার মানে গতকালকের মার্ডারকারী মুসা দৌড়ায় ফেরাউনের বাড়িতে গেছে। গতকালকে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বাদশা, এটা অন্য কেউ নয়, আপনার সন্তান মুসা হত্যাকারী। মন্ত্রী পরিষদ বর্গ নিয়ে মিটিং হয়, কি করা যায়? সবাই এক বাক্যে কথা, মুসাকে হত্যা করা হবে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। ওয়াজা রাজুলুম মিন আকসাল মাদিনাতি ইয়াসআ, এক ব্যক্তি শহরের এক প্রান্ত থেকে দৌড়ে আসছে। আসার পর মুসা নবীকে বললেন, ইয়া মুসা ইন্নাল মালাআ ইয়াতামিরুনা বিকা লিয়াকতুলুকা। মন্ত্রী পরিষদ বর্গ মিটিং করেছে, সবাই বড় মিটিং করেছে, মজলিস করতেছে তোমাকে হত্যা করার জন্য। আলোচনার মধ্যে একটাই কথা, তারা তোমাকে হত্যা করতে চায়। ফাখরুজ ইন্নী লাকা মিনান নাসিহিন, তুমি বের হয়ে যাও, আমি তোমার হিতাকাঙ্ক্ষী, তুমি মিশর ছেড়ে অন্য কোথাও চলে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতের বেলায় কি করবে, কোথায় যাবে কিচ্ছু জানে না, অন্ধকারে বের হয়ে গেছে। আল্লাহ বলেন ফাখরাজা মিনহা খাইফান ইয়াতারাক্কাব, মুসা নবী মিশর থেকে বের হলেন ভীত সন্ত্রস্ত অবস্থায়, সতর্কতার সাথে বের হলেন।
রাতের বেলা বের হওয়ার সময় তিনি জানেন না তিনি কোথায় যায়। ক্বালা রাব্বি নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। শিখেন এই জায়গাটা। মুসা নবী আল্লাহর কাছে বললেন, আমার রব আপনি আমাকে জালেম সম্প্রদায় থেকে মুক্তি দিয়ে দেন। মুসা নবী বের হওয়ার পর জানে না কোথায় যাবে, বলেন প্রথম সাহায্যটা চাইলেন কার কাছে? আল্লাহর কাছে। মুসা নবীর হাতে একজন ব্যক্তি মারা যাওয়ার পর মুসা নবী প্রথম বললেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। বলেন মুসা নবীর কাছ দ্বারা যখন হত্যাকাণ্ডটা সংঘটিত হয়, মুসা নবী প্রথমে কার কাছে চাইলেন সাহায্য? দ্বিতীয় নাম্বার, মুসা নবীকে যখন তারা মেরে ফেলতে চায়, মুসা নবী শহর থেকে বের হবে, বের হওয়ার সময় সাহায্য চায় কার? এবার তিন নাম্বার দেখেন, ওয়ালাম্মা তাওয়াজ্জাহা তিলকা মাদিয়ান ক্বালা আসা রাব্বি আন ইয়াহদিয়ানি সাওয়াআস সাবিল। উনি রওনা করছে মাদিয়ান নামক একটা এলাকার দিকে। কোন এলাকা? এই মাদিয়ান এলাকাটা, উনি যে মাদিয়ানে যাইতেছে উনি নিজেও জানেন না, মানে মুসা নবী জানে না মাদিয়ানে যাইতেছে, আল্লাহ আমাদেরকে জানাই দিলেন আর কি যে মুসা নবী মাদিয়ানের দিকে রওনা করছে। তো রওনা করার পর তিনি বললেন, আসা রব্বি আন ইয়াহদিয়ানি সাওয়াআস সাবিল, আশা করি আমার রব আমাকে সঠিক রাস্তা দেখাবেন। এক নাম্বার মুসা নবী বললেন, রব আমাকে আপনি ক্ষমা করেন। দুই নাম্বার বললেন, রব জালেম সম্প্রদায় থেকে আমাকে আপনি নাজাত দেন। তিন নাম্বারে বললেন, আমার রব আমাকে রাস্তা দেখাবেন, আমার রব আমাকে রাস্তা দেখাবেন। এবার দেখেন, ওয়ালাম্মা ওয়ারাদা মাআ মাদিয়ানা ওয়াজাদা আলাইহি উম্মাতাম মিনান নাসি ইয়াসকুন। মুসা নবী যাইতে যাইতে তাফসীরের কিতাব অনুযায়ী 8 দিন 8 রাত্র চললেন। খানা পানি কিচ্ছু নাই সাথে, খানা পানি কিচ্ছু নাই, খানা খাইতেছে। কোন কোন তাফসীর কারক লেখছেন উনি গাছের পাতা খেয়েছেন। কি খেয়েছেন? কি করবে, খানা না থাকলে এক পর্যায়ে খেতেই হবে। মাদিয়ানে গেছে, মাদিয়ানের একটা কূপের কাছে গিয়ে পৌঁছছে। এখন শোনেন, মাদিয়ানের কূপের কাছে যে পৌঁছছে, এটা আল্লাহ ওনাকে পৌঁছায় দিয়েছেন, কারণ রওনা করার সময় বলছে আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখাবেন। কূপের কাছে যাওয়ার পর দেখলেন ওয়াজাদা আলাইহি উম্মাতাম মিনান নাসি ইয়াসকুন, একদল মানুষ তাদের পশুগুলাকে কূপ থেকে পানি পান করায়। ওয়াজাদা মিন দুনিহিম ইমরাতাইনি তাজুদান, পিছনে তাকায় দেখলেন দুইটা মেয়ে তাদের পশুগুলা নিয়ে দাঁড়িয়ে আছে। দুই মেয়ে তাদের পশুগুলা নিয়ে দাঁড়িয়ে আছে, রাখালরা তাদের পশুকে পানি পান করায়। মুসা নবী মেয়ে দুইটাকে বললেন, মা খতবুকুমা, তোমাদের কি ব্যাপার এখানে কেন? মেয়ে দুইটা জবাব দেয়, ক্বালা তাআলা নাসকি হাত্তা ইউসদিরার রিআ, ওয়া আবুনা শাইখুন কাবীর। আমরা রাখালরা আলাদা হওয়ার আগ পর্যন্ত আমাদের প্রাণীগুলাকে আমরা দুধ পান, আমরা পানি পান করাইতে পারি না। রাখালরা পুরুষ মানুষ, এরা আলাদা হবে, এরপর আমরা আমাদের প্রাণীগুলাকে পানি পান করাবো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করার আগে মেয়ে দুইটা বললেন, আবুনা শাইখুন কাবীর, আমাদের বাবা একজন বয়োবৃদ্ধ মানুষ, তাই বাবা আসতে পারেন নাই, আমরা মেয়েরাই আসলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাদের পশুগুলা দাও। পশু নিলেন। ফাসাকালাহুমা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মেয়ে দুইজনের হয়ে তাদের পশুগুলাকে পানি পান করাইয়া দিলেন। সুম্মা তাওয়াল্লা ইলা জিল্লি, গাছের একটা ছায়ার নিকট গিয়ে বসলেন। তাফসীরের ভাষা অনুযায়ী কয়দিন কয় রাত্র পরে? 8 দিন 8 রাত্র। গাছের ছায়া বৈশা এবারও দেখেন কি বলে, রব্বি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন, ক্বালা রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। আল্লাহ আপনি আমার কাছে যা পাঠাবেন আমি এটার মুখাপেক্ষী, আপনি যা দিবেন আল্লাহ এটাই আমার দরকার। মানে যা দিবেন মানে খানাও দরকার, সবকিছুই তো দরকার, টাকা পয়সাও নাই, কিচ্ছু নাই। তাহলে বলেন ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনি যা পাঠাবেন আমি এটারই মুখাপেক্ষী। এক নাম্বার বললেন, আমি আল্লাহ আমার অপরাধ হয়ে গেছে, আল্লাহ আল্লাহ আমার দ্বারা এটা কি হয়ে গেল, একটা মানুষকে মারলাম, সে আমার দ্বারা হয়ে গেল। বাংলাটা মনে রাখবেন, আমি করে ফেলেছিলাম, নবী ইচ্ছাকৃতভাবে হত্যা করে নাই, এটা মাথায় রাখবেন। এটা হয়ে গেল, আল্লাহ আমি জুলুম করেছি নিজের উপর, আপনি আমাকে মাফ করেন রব। 2 নম্বরে বললেন, রব আমাকে নাজাত দেন। 3 নম্বরে বললেন, রব আমাকে রাস্তা দেখাবেন। 4 নাম্বার এক জায়গায় গিয়ে বসলেন, বসার পর বললেন, রব আপনি আমার কাছে যা পাঠাবেন আমি এটার মুখাপেক্ষী, আমি এটা মুখাপেক্ষী। আল্লাহ কি পাঠাইলেন আমরা আগামী জুমায় শুনবো ইনশাআল্লাহ।